আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার ৭৬ এর সমাধান করে দিচ্ছি, অর্থাৎ chapter 4.1.1 বিভিন্ন গঠনের শব্দ খুঁজি। এটা এখানে বলছে যে উপরের গদ্যাংশটি থেকে কমপক্ষে দুটি করে সমাস, উপসর্গ ও প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ শনাক্ত করো। তারপর বলছে যে প্রথম কলামে শব্দ লিখবে, দ্বিতীয় কলামে শব্দটিকে ভাঙবে এবং তৃতীয় কলামে শব্দটি কীভাবে গঠিত তা লিখবে। লেখা হয়ে গেলে সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনীয় সংশোধন করো। তিন ধরনের গঠিত শব্দের একটি করে উদাহরণ দেখানো হলো। তো এখানে উপরে যে গদ্যটি দেখতে পাচ্ছ, ব্যক্তিগত স্বার্থ সামাজিক স্বার্থ, এস ওয়াজেদ আলী লিখছেন। এই গদ্যটা থেকে আমাদের কমপক্ষে দুটি করে সমাস, উপসর্গ এবং প্রত্যয়ের দুটি দুটি করে শব্দ নিয়ে এই বাম কলামে লিখতে হবে। তারপরে শব্দটিকে মাঝের কলামে ভাঙতে হবে, তারপর ডানের কলামে কিভাবে গঠিত তা লিখতে হবে। তো এখানে একটি করে উদাহরণ দেওয়া আছে, সেটা আগে লক্ষ্য করো। এখানে সমাজ জীবন, সমাজ প্লাস জীবন দুইটা শব্দ মিলে তারপরে শব্দটি গঠিত হয়েছে, অর্থাৎ সংক্ষেপণ হয়েছে, মানে দুইটা শব্দ একত্রিত করা হয়েছে, এটা হচ্ছে সমাসের মাধ্যমে। তারপরে সম্প্রসারণ, এটা প্রসারণ হচ্ছে মূল শব্দ, এটার আগে সংযুক্ত হয়েছে, তার মানে এটা হচ্ছে উপসর্গ, অর্থাৎ মূল শব্দের আগে কোনো শব্দ বা শব্দ সমষ্টি যুক্ত হলে, বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হলে সেটা হয় উপসর্গ। তারপরে লক্ষ্য করো সামাজিক, এটা সমাজ প্লাস এক, সমাজ হচ্ছে মূল শব্দ, এটার সাথে এক যুক্ত হয়েছে, এক এটার কোনো মানে নাই, এটা মূল শব্দের সাথে যুক্ত হয়ে তারপরে একটা মিনিং গঠিত হয়, অর্থাৎ এটা হচ্ছে প্রত্যয়। যখন মূল শব্দের শেষে কোনো কিছু যুক্ত হয়ে তারপরে আরেকটি নতুন শব্দ গঠন করে সেটা হয় প্রত্যয়। তো সামাজিক এটা হচ্ছে সমাজ প্লাস ইক, মানে প্রত্যয়ের মাধ্যমে। তো এবার আমরা বাকিগুলো পূরণ করব, মানে কমপক্ষে দুটি দুটি করে। লক্ষ্য করো, মানুষের, মানুষ প্লাস এর, মানুষের মানে প্রত্যয়ের মাধ্যমে, নিজের, নিজ প্লাসের প্রত্যয়ের মাধ্যমে, ইতিহাস, ইতি প্লাস হাস উপসর্গের মাধ্যমে, পরিকল্পনা, পরি প্লাস কল্পনা উপসর্গের মাধ্যমে, রঙ্গমঞ্চ, রঙ্গ প্লাস মঞ্চ সমাসের মাধ্যমে। সমাস দেহ, সমাস প্লাস দেহ, অর্থাৎ সমাসের মাধ্যমে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।